কোনটি হার্ট ব্লকের প্রধান কারণ? সঠিক উত্তর অপশান বি, কোলেস্টেরল জমা। কোনটি হার্ট ব্লক প্রতিরোধের উপায়? সঠিক উত্তর অপশান ডি, ধূমপান বন্ধ। কোনটি হার্টের জন্য উপকারী শাক? সঠিক উত্তর অপশান বি, পালং শাক। কোনটি হার্টের জন্য ক্ষতিকারক অভ্যাস? সঠিক উত্তর অপশান ডি, দীর্ঘক্ষণ বসে থাকা। কোনটি হার্ট ব্লক নির্ণয়ের পরীক্ষা? সঠিক উত্তর অপশান এ, ইসিজি। কোনটি হার্টের জন্য উপকারী বাদাম? সঠিক উত্তর অপশান ডি, আখরোট। কোন বয়স থেকে হার্ট ব্লকের ঝুঁকি বাড়ে? সঠিক উত্তর অপশান বি, চল্লিশ বছরের পর। কোন খাবারটি উচ্চ রক্তচাপের অবদান রাখতে পারে? সঠিক উত্তর option B, energy drink. Cholesterol জমে প্রধানত কোথায়? সঠিক উত্তর অপশান ডি, ধমনীর প্রাচীরে। কোন ফল হার্টের জন্য সবচেয়ে উপকারী? সঠিক উত্তর অপশান সি, বেদানা। কোনটি স্যাচুরেটেড ফ্যাটের উৎস? সঠিক উত্তর অপশান বি, নারিকেলের তেল। কোন খাদ্যপণ্য প্রায়ই ক্ষতিকারক মিষ্টি লুকায়?
সঠিক উত্তর অপশান এ কোমল পানীয়। প্রতিদিন কত গ্রামের বেশি লবণ হার্টের জন্য ক্ষতিকর? সঠিক উত্তর অপশান ডি পাঁচ গ্রাম। কোনটি ট্রাইগ্লিসারাইড লেভেল কমাতে সাহায্য করে? সঠিক উত্তর option D omega three fatty acid. Heart attack প্রতিরোধে নিচের কোনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ? সঠিক উত্তর অপশান বি শরীর চর্চা। কোনটি হার্ট ব্লকের সম্ভাব্য লক্ষণ? সঠিক উত্তর অপশান ডি সবগুলো। কোনটি হার্ট ফেইলিওরের উপসর্গ? সঠিক উত্তর অপশান সি মুখ ফুলে যাওয়া। কোন জনপ্রিয় খাবার ধমনী বন্ধ করতে পারে? সঠিক উত্তর অপশান এ সসেজ সস। কোন মশলাটি উচ্চ রক্তচাপ বাড়াতে পারে? সঠিক উত্তর অপশান ডি লবণ। কোন ভিটামিন হার্টের জন্য অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে? সঠিক উত্তর অপশান সি ভিটামিন ই। কোনটি হার্ট ব্লকের ঝুঁকি বাড়ায়? সঠিক উত্তর অপশান বি মানসিক চাপ। কোনটি হার্টের জন্য সবচেয়ে নিরাপদ খাদ্য? সঠিক উত্তর অপশান বি গ্রিলড ফিশ। কোনটি হার্টের জন্য উপকারী মিনারেল? সঠিক উত্তর অপশান বি পটাশিয়াম। কোনটি হার্ট ব্লকের জেনেটিক কারণ?
সঠিক উত্তর অপশান এ ফ্যামিলিয়াল হাইপারকোলেস্টেরোলিমিয়া। হার্ট অ্যাটাকের সবচেয়ে সাধারণ লক্ষণ কি? সঠিক উত্তর অপশান ডি সবগুলো। সিপিআর কখন দেওয়া হয়? সঠিক উত্তর অপশান এ স্পন্দন বন্ধ হলে।